যা আছে তাই নিয়েই সুখে থাকা উচিত, নয় সুখ পাখিটা অনেক দূরে চলে যায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা সকালের নাস্তা থেকেই শুরু করেছি। নাস্তা বলতে আমি ডাল বসিয়ে দিয়ে তারপর বাজার করতে গেছি। তার মানে আমার বাজারটা ছিল সামনে ভ্যান থেকে, তো সেখান থেকে কিছু সবজি শাক নিয়ে আসলাম, যেহেতু আজকে রান্না করার কিছুই ছিল না। আর ফ্রিজে ছিল পরোটা বানানো, সেটা ভেজে নিয়েছি, ডাল রান্না করে নিয়েছি, ডাল আর পরোটা দিয়ে আজকে নাস্তা সকালে। আর সেই একই ডাল দিয়ে আজকে তিনটা জিনিস বানাবো, মানে এক ডাল রান্না করা থেকে আমি তিনটা জিনিস তৈরি করে ফেলেছি আজকে, সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। আশা করি আমার সাথেই থাকবেন এবং পুরোটা ভিডিও দেখবেন এবং এক ডাল দিয়ে আমি কি কি করি সেটাও দেখবেন। তারপর নাস্তাটা সেরে নিয়ে আমি সোজা কাটাকুটিতে চলে গিয়েছি। কাটাকুটি সেরে শাকটা ধুয়ে নিলাম। ধোয়ার পরে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করব আর মিষ্টি কুমড়া সেটা ভাজি করব, যেটা আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করে আর শাকটাও পছন্দ করে। আমার ছেলে তো শাক সবজি প্রচুর পছন্দ করে, সে শুধু মাছটা একটু অ্যাভয়েড করে, সে মাছ খেতে চায় না, কিন্তু মাছের ঝোল খায়। আমার ভিডিওতে প্রায় সময়ই দেখবেন যে আমি মিষ্টি কুমড়া ভাজি করি, মিষ্টি কুমড়া ভর্তা করি। আসলে এই জিনিসটা তারা খুব পছন্দ করে, সেজন্যই আমরা করি। আর বাজারে গিয়ে সবজি কিনতে গেলে চিন্তাই করতে থাকি কি করব কি করব। তারপরে এই যে আমার পুঁইশাক রান্নাটা শেষ, ওটার পুরোটা দেখালাম না। তারপর বসিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। ডাল যেহেতু এক পদ কিন্তু সকালবেলা নাস্তা করেছি, তারপর দ্বিতীয় পদ করব আর মিষ্টি কুমড়ার ওইটা ভর্তা করব। আজকে আর ভাজি করিনি, ভর্তা ভাজি দুটোই ওরা পছন্দ করে আর আমারও খুব ভালো লাগে। তো মাঝে মাঝে ভর্তা খাই, মাঝে মাঝে ভাজি খাই, আবার মাঝে মাঝে চিংড়ি মাছ দিয়ে রান্না করি, যেটা আমরা সবাই খুব পছন্দ করি। তো আমার ভর্তা বানানো শেষ। এই যে ভর্তা আর শাক সব কিছু অনেক মজা হয়েছিল। তারপর এই যে এটা আমি পুরি বানাবো, ডাল পুরি বানাবো। সেই ডাল থেকে ডাল পুরি করেছি, ডাল ভর্তা করেছি দুপুরে খাওয়ার জন্য, আর সকালবেলা নাস্তা করেছি। এটা হচ্ছে এক ডালে তিন পদ। রান্নার পরে আমি এটা রেডি করে তারপর রেখে গিয়েছিলাম, কারণ গোসল করার পরে খাওয়ার পরে আর এসব করতে ইচ্ছে করে না। যেহেতু আমি এটা সন্ধ্যায় করব, এই জন্য আটাটা মেখে নিলাম আর এই যে ভর্তা বানিয়ে নিলাম এটা দুপুরে খাওয়ার জন্য। আমার ভিডিওতে কথা বলা হয়তো আপনাদের মতো অনেক সুন্দর হয় না, কিন্তু আমি চেষ্টা করছি, আমি আসলে যেভাবে কথা বলি সেটাই চেষ্টা করছি করার। আর আমার এই রান্নাবান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই সেটা জানাবেন কমেন্টের মাধ্যমে। এই যে দুপুরের খাবার আমার রেডি, পুঁই শাক রান্না চিংড়ি মাছ দিয়ে আর মিষ্টি কুমড়া ভর্তা আর ডাল ভর্তা। আর এটা রেখে দিয়েছি বিকেলে পুরি বানাবো সেই জন্য।
আর দুপুরের খাবারটা দেখা যাচ্ছে আমি অনেক সময় একা একাই খেয়ে থাকি, আর একা খেতে খুব খারাপ লাগে, ভালো লাগে না, ওরা স্কুলে থাকে। দুপুরে খাবার পরে আর ভিডিও করা হয়নি। তারপরে এই যে রাত্রে চলে আসলাম পুরি বানানোর জন্য। রাত বলতে সন্ধ্যার দিকে। আমার ছেলে খাওয়ার পরে সে কোচিংয়ে যাবে, আর মেয়ে তো কোচিংয়েই আছে, ওর জন্য রেখে দেব। তো পুরিগুলো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, ছেলে মেয়ে দুজনেই খুব পছন্দ হয়েছে। আর রাতে আপনাদের ভাইয়া এসে খেয়েছে, সেও বলেছে অনেক মজা হয়েছে। আসলে আমি চেষ্টা করি সবসময় ঘরে তৈরি খাবার ছেলে মেয়েদের খাওয়ার জন্য, কিন্তু ইদানিং কিছু কিছু সময় পারি না, যেহেতু ছেলে মেয়ের পিছনে অনেক সময় দিতে হয়, সংসারে সব কাজ একা একা করতে হয়। তারপরেও চেষ্টা করি কষ্ট হলেও। আর আমার ছেলে তো খুব পছন্দ করে আমার হাতে তৈরি খাবার বাইরের খাবার থেকে। মেয়ে একটু বাইরের খাবার পছন্দ করে। আর ভালোবাসার মানুষগুলোকে নিজের হাতে খাবার তৈরি করে খাওয়াতে পারলে নিজেরও ভালো লাগে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই খুব খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি কোনো কিছু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।